অধিকার ছেড়ে দেওয়ার বিড়ম্বনা বুঝো আকাশে বেড়ানো পাখি যখন খাঁচায় বন্দি করা হয় তখন সে মুক্তির জন্য কেমন ছটপট করে দেখেছ আমি দেখেছি তুমিও আমার থেকে মুক্তি পেতে ভীষণ ছটপট করতে বন্দি পাখির মতো আমিও সময় সুযোগ খুঁজে বেড়াচ্ছিলাম হয়ে তোমাকে মুক্তি দিতে পারলে যে আমারও দাস হয় তুমি স্বাধীন চেতা মানুষ তোমার স্বাধীনতা প্রেম তোমার জন্য নয় তুমি পাখির মতো উড়ে বেড়াতে চাও আকাশে আকাশে বুকের কাছায় বন্দি করে তোমায় রাখা যায় না অবশেষে যখন তোমায় মুক্তি দেওয়ার পালা এলো তখন আমি সমস্ত অধিকার ভুলে তোমায় মুক্তি দিলাম তোমায় অবমুক্ত করে দিয়ে যেই হাত ছাড়তে যাব ঠিক তখনই তুমি উড়ে যাওয়ার আগে আমায় গেলে আমিও হাসি মুখে মেনে নিলাম আমি সত্যি স্বার্থ যে বুকের খাঁচায় বন্দি হতে চায় না তাকে মুক্তি দেওয়াই ভালো কাউকে অবরুদ্ধ করে জোর খাটানো যায় তবে ওই ওদের কারাদাই করা যায় না